পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, তার রাঙার আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলাসঙ্গিনী পরমাধ্য জগজ্জননী বড় মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পিতৃদেব বড়দাদার চরণে। প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার ইষ্টপ্রাণ দাদা ও মা প্রতি প্রত্যেককে জানাই আমার রা আনন্দিত জয়গুরু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটা প্রসঙ্গ তুলে ধরবো আপনাদের সামনে। প্রসঙ্গটা হলো দিব্য জীবন। দিব্য জীবন কি এবং মানুষের জীবনে এই দিব্য জীবনের প্রভাব, এই প্রসঙ্গে আমি দু চার কথা বলবো। শ্রী শ্রী ঠাকুরের বাণী আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন অনন্ত অসীম, তা হয়তো আপনারা প্রতি প্রত্যেকেই জানেন। তার সেই দিব্য জীবন ব্যক্ত করার ক্ষমতা হয়তো আমার নেই। আমি এই প্রসঙ্গে দু চার কথা বলবো, আপনাদের সামনে তার বাণী পরিবেশন করার চেষ্টা করব। দিব্য জীবন কি হয়তো আমরা জানি অনেকেই, আবার অনেকেই জানি না। এই দিব্য জীবন বলতে আমরা বুঝি আলোক উদ্ভাসিত জ্যোতির্ময় জীবন। একমাত্র পরম পুরুষ বিধাতাই এই জ্যোতির্ময় জীবনের অধিকারী হয়ে থাকেন। পরম প্রেমময় শ্রী ঠাকুর তার এক বাণীতে তিনি বলছেন, জীবন বৃদ্ধির উৎস যিনি তিনিই মোদের নারায়ণ, স্বভাবটা তার এমনই তিনিই মূর্ত অবতরণ। যিনি জীবন বৃদ্ধির প্রতীক, যিনি জীবন বৃদ্ধির উৎস, তিনিই আমাদের নারায়ণ। তার সেই স্বভাবে জগৎ উদ্ভাসিত, জগৎ মুখরিত, তাকে আদর্শরূপে অনুসরণ করলে জীবন আলোকময় হয়ে যায়। আর সেই আলোকের সন্ধানে তাকে অনুসরণ করতে গেলে আমাদের সেই সৎ দীক্ষায় দীক্ষিত হতে হবে এবং তার সেই অমীয় বাণী, তার সেই নির্দেশিত পথ, তার সেই কথা, এগুলো পালন করার চেষ্টা করতে হবে। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, আমার কথাগুলি যদি কেবলই কথা ও তোমার চিন্তার খোরাক মাত্র হয়, বাস্তবে যদি তা ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া যে তোমার তমসচ্ছন্ন রয়ে যাবে, ইতি তোমারই আমি। তিনি বললেন, তার কথাগুলো যদি কেবল কথা ও চিন্তার খোরাক হিসেবে গুছিয়ে রাখি, তা যদি বাস্তবায়িত না করার চেষ্টা করি, তা যদি অনুশীলনের মাধ্যমে আমাদের জীবনে প্রতিফলিত না করতে পারি, তবে আমাদের পাওয়া তমসচ্ছন্ন রয়ে যাবে। আমরা যে কারণে তার অনুসরণ করছি, যে কারণে এই জ্যোতির্ময় জীবনের সন্ধানে আমরা এগুচ্ছি, তা আমাদের ব্যর্থ বিফল হয়ে যাবে। এই জ্যোতির্ময় জীবনের প্রভাবে অনেক ভেসে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, অনেক পতিত জীবন আবার আলোকময় হয়ে উঠেছে এবং সুন্দর জীবনের অধিকারী হয়েছে। তার উদাহরণ আমরা অনেকেই দেখেছি। এক কথায় এই দিব্য জীবন বা জ্যোতির্ময় জীবনের সংস্পর্শে যদি কোনো মানুষ আসে, তার জীবন একটু একটু করে আলোকময় হয়ে ওঠে।
আমরা দেখেছি কোনো লোহাকে যদি উপযুক্ত নিয়মে কোনো চুম্বকের সংস্পর্শে রাখা হয়, তাহলে ধীরে ধীরে তার মধ্যে চুম্বকত্ব তৈরি হয়, সে চুম্বকে পরিণত হয়। ঠিক তেমনই এই দিব্য জীবন বা আলোকময় জ্যোতির্ময় জীবনের সংস্পর্শে যদি আমরা যেতে পারি, তার সঙ্গ যদি আমরা করতে পারি, একটু একটু করে আমাদের জীবনও জ্যোতির্ময় হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বিশেষ ভক্তদেরকে একদিন বলছেন যে আমাকে ঠাকুর সাজিয়ে তোদের কোনো লাভ নেই, একটু একটু করে তোরা ঠাকুর হয়ে ওঠ দেখিনি, তোরা ঠাকুর হলেই তাতেই আমার লাভ, তাতেই সবার মঙ্গল। স্বামী বিবেকানন্দর জীবনে যেটা হয়েছিল আমরা হয়তো কম বেশি অনেকেই সেটা জানি। সেই ছোট্ট নরেন অভাবের তাড়নায় মায়ের কথায় পরমপুরুষ রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসেছিলেন। প্রথম আসার কাহিনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে অভাবের তাড়নায় কল্পতরু ঠাকুরের কাছে বিবেকানন্দ এসেছিলেন। বিবেকানন্দকে রামকৃষ্ণদেব তিনি বলেছিলেন, যা মা তো আছে, মায়ের কাছে চেয়ে নে। সেই ছোট্ট নরেন্দ্রনাথ মায়ের কাছে গিয়ে এমন কিছু চেয়েছিল যা সত্যি আমাদের দরকার। তিনি কি চেয়েছিলেন? তিনি অর্থ চাননি, তিনি কোনো সম্পত্তি চাননি, তিনি প্রতিপত্তি কোনো কিছুই চাননি। তিনি চেয়েছিলেন আমাকে বৈরাগ্য দাও, আমাকে ভক্তি দাও, আমাকে সাহস দাও, আমাকে ধৈর্য দাও। চাওয়ার শেষে তিনি ঠাকুরের কাছে ফিরে এসেছিলেন। ঠাকুর কি বললেন? চেয়েছিস? ছোট্ট নরেন্দ্রনাথ বলেছিল, হ্যাঁ ঠাকুর, আমি চেয়েছি। কি চেয়েছিস? তখন সে বলে, আমি সাহস চেয়েছি, বৈরাগ্য চেয়েছি, বিবেক চেয়েছি, বুদ্ধি চেয়েছি, জ্ঞান চেয়েছি। ঠাকুর বললেন, ওই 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 ওগুলো যার থাকে তার আর অন্য কিছু লাগে না। তো জগতের পরিপূরক যেগুলো আমাদের দরকার, সেই পরিপূরক সেগুলো সেই পরম পুরুষ বিধাতার সংস্পর্শে আসলেই তা পাওয়া যায়। সেই ছোট নরেন্দ্রনাথ সেই পরম পুরুষের সান্নিধ্যে এসে, সেই জ্যোতির্ময় জীবনের সান্নিধ্যে এসে একটু একটু করে সে বিবেকানন্দ হয়ে গেল। স্বামী বিবেকানন্দ রূপে সারা পৃথিবীতে যার খ্যাতি ছড়িয়ে পড়েছে। কি করে সম্ভব? একমাত্র জ্যোতির্ময় সেই দিব্য জীবনের সংস্পর্শে আসলে সেটা সম্ভব। দিব্য জীবন সে অনন্ত অসীম, আর সৎসঙ্গের প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন সে নিয়ে আলোচনা তো আমরা করেছি, আগামীতে সেই আলোচনাই হবে, সেই প্রসঙ্গে অনেক কথা হবে, বাণী হবে। আজ দিব্য জীবন কি, তার সংস্পর্শে আসলে মানুষের কিভাবে পরিবর্তন হয় তার সামান্য কথা আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো আপনারা তা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ইষ্ট উচ্ছল দীর্ঘ জীবন পরম পিতার চরণে কামনা করি। সবাইকে আমার জয় গুরু। বন্দে পুরুষোত্তম।